এখান থেকে আমি যখনই রিফ্রেশ করছি তখনই আমার সাবস্ক্রাইবার কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যাচ্ছে।
So hey guys,
Welcome back to my channel. আজকে এই ভিডিওর মধ্যে আমার শেখার চেষ্টা রাখবো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা 1000 সাবস্ক্রাইব কিন্তু মাত্র আমরা 10 মিনিটে কিন্তু কমপ্লিট করতে পারবো। দেন এই ক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু আমাদের 1 মিনিট 2 মিনিটে কিন্তু আমরা অনেক ভিউজ এনেছি, দেন অনেক ভিউজ কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এনেছি। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা শেখার চেষ্টা রাখবো আমাদের ভিউজ নয় আর আমাদের সাবস্ক্রাইব লাগে। অনেক ভাই কমেন্ট করেন যে আমাদের ভিউজ অলরেডি অনেক ভিডিওতে ভিউজ অনেক ভিউজ অনেক ভিউজ এসেছে, বাট আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব নেই। একটি ভাই কমেন্ট করেছে আমার চ্যানেলে কিন্তু অলরেডি ওয়াচ টাইমটি কমপ্লিট হয়েছে, বাট আমার চ্যানেলে কিন্তু এখনো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা ভিডিওর প্রথমে অল্প ক্লিপটা দেখলেন, যে ক্লিপটা হলো আমি আমার ভিডিওটা যখনই রিফ্রেশ করছি তখনই কিন্তু ভিউজ বেড়ে যাচ্ছে, যখনই আমি রিফ্রেশ করছি তখনই কিন্তু ভিউজ বেড়ে যাচ্ছে, যখনই কিন্তু আমি রিকোয়েস্ট করছি তখনই কিন্তু ভিউজ বেড়ে যাচ্ছে। বাট এটা আমি কিভাবে করলাম, ঠিক আছে? সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার সময় প্লিজ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's come back. সর্বপ্রথমে আপনাকে একটি কাজ করতে হবে, যেটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে একটি অনেক বড় একটি চ্যানেল রয়েছে, মানে আপনি যে চ্যানেলটাকে পছন্দ বেশি করেন, মানে আমি এখান থেকে ধরে নিলাম বাংলাদেশের ST Unitech ভাইকে, তার চ্যানেলে যখন একটি ভিডিও আপলোড করবে তখন কি করব আমি ওই চ্যানেলে যাব, ওই চ্যানেলে যার যখন একটি ভিডিও আপলোড করবো ওই ভিডিওতে আমি কি করবো একটা হ্যাশট্যাগ দিব অথবা একটা @ দিব। দেওয়ার পর আমাদের চ্যানেলটা ওইখান থেকে নামটা লিখবো। চ্যানেলের নামটা লেখার পর কিন্তু আমরা এইভাবে যদি আমরা 50টা চ্যানেল যদি আমরা দিন করতে পারি তাহলে কিন্তু ভাই আমাদের প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু 500 করে সাবস্ক্রাইবার ইনশাল্লাহ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? 500 সাবস্ক্রাইব যদি প্রতি ঘন্টায় যদি না হয় তাহলে আপনারা আমার এই চ্যানেলটি আনসাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা এই টিপসটি কিন্তু অবশ্যই একবার ফলো করবেন, একবার বেশি নয়, আপনারা একবার শুধু ফলো করে দেখার পর কিন্তু আপনাদের চ্যানেলের রেজাল্টটা আপনারা নিজেরাই পাবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি যখনই রিফ্রেশ করছি তখনই আমার সাবস্ক্রাইবার কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যাচ্ছে, ঠিক আছে? মাত্র 1 ঘন্টা কিন্তু আমি এইখান থেকে 5000 সাবস্ক্রাইবার পেয়েছি। এটা আমার নতুন চ্যানেল, দেখুন এটা চ্যানেল থেকে কিন্তু আমি ভাই এই বুদ্ধিটা কিন্তু আপনারা দেখতেছেন, অ্যান্ড আপনার ফ্যামিলি অথবা আপনাদের ফ্রেন্ডে যদি কেউ থেকে থাকে তাকেই কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন, আর কাউকে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন না ভাই। এই গোপন তথ্যগুলো কিন্তু ইউটিউবে কখনো কেউ বলবে না। অনেক আগে ছিল এটা কিন্তু স্প্যাম বলেছিল, ঠিক আছে? আপনারা অনেকেই বলবেন যে এটা কিন্তু স্ক্যাম হবে, এটা কিন্তু ইউটিউব আমাদের মেনে নেবে না, এটা ইউটিউবের রুলসের বাইরে। ভাই এইভাবে যদি এই চ্যানেলটি যদি মনিটাইজ হতে পারে তাহলে আপনার চ্যানেল কেন মনিটাইজ হবে না? এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে ভাই, এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার আমি বানিয়েছি, ঠিক আছে? এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার বানিয়েছি, বাট চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে, বাট এখনও ডিমনিটাইজ হয়নি। এই চ্যানেল ফার্স্ট পেমেন্টও আসে আর, বাট এটা আপনারা ভাববেন না যে স্ক্যাম বা ফ্রড ইউটিউব আমাদের মনিটাইজ দেবে না, একদম মিথ্যা কথা ভাই। এগুলা আপনারা ইউটিউবের তরফ থেকে কোনো কিচ্ছু বলবে না। আপনার কাজটি করে দেখুন, এটা হলো আমাদের 2018 থেকে 2021 পর্যন্ত এটাকে স্পাম বলছো ইউটিউব, অথবা এটা কিন্তু ইউটিউবের রুলস মানতো না।
এখন থেকে কিন্তু ইউটিউব নিজেই বলে দিয়েছে যে এইভাবে তোমরা যেভাবে সাবস্ক্রাইবার বাড়াও বাড়াও, আমি তোমাদের মনিটাইজ দেবো। 1000 সাবস্ক্রাইবার হলে অথবা 10 মিলিয়ন ভিউজ হলে অথবা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে কিন্তু আমি আমাদের পার্টনার প্রোগ্রামে কিন্তু আপনাকে পার্টনারশিপ করে নিব। সো আর ভিডিওটি লম্বা বানায় না, যদি আমাদের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর একটি নতুন কথা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, মানে আমার সেকেন্ড চ্যানেল, যেটার নাম হলো ক্রেজি ম্যান। ক্রেজি ম্যানের চ্যানেলে কিন্তু আপনারা যদি ভিউজ দেখতে চান তাহলে কিন্তু অনেক 5000 10,000 করে ভিউজ কিন্তু অলরেডি আপলোড করলে আসে। যদি আপনারা চান ঘুরে আসতে পারেন চ্যানেল থেকে, লিঙ্ক ইন the description বক্সে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, ফেসবুক পেজ থেকে অবশ্যই ঘুরে আসবেন, link in the description. So এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।